আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো ইতিমধ্যেই তোমরা জগন্নাথ ইউনিভার্সিটির সার্কুলার দেখেছো, কিন্তু কবে আবেদন শুরু হতে যাচ্ছে সেটা কিন্তু তোমরা অনেকজনে জানো না। প্লাস হচ্ছে যে তোমাদের সিলেকশন পদ্ধতিটা কিরকম হতে যাচ্ছে। তো দুঃখের সাথে বলতে চাচ্ছি যে জগন্নাথ ইউনিভার্সিটি এই বছর সার্কুলারে তাদের সিলেকশন পদ্ধতি চালু করে দিয়েছে, যেটা রাজশাহী ইউনিভার্সিটি থেকে জঘন্য। অর্থাৎ এখানে রাজশাহী ইউনিভার্সিটি বিগত বছরগুলোতে বাহাত্তর হাজার ভর্তি পরীক্ষা দিতে পারতো, কিন্তু এই বছর জগন্নাথ ইউনিভার্সিটি মাত্র চল্লিশ হাজার ভর্তি পরীক্ষা দিতে পারবে প্রতিটা ইউনিটের ক্ষেত্রে। তো সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। এটা খুবই একটি বৈষম্য শিকার হয় জিপিএ মার্কের ক্ষেত্রে। তো এর এই বিষয়ে কথা বলবো, অর্থাৎ জগন্নাথ ইউনিভার্সিটি সার্কুলারে কি কি বলা হয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। তো সিলেকশন পদ্ধতির প্রথম কথা বলি যে প্রতিটা ইউনিটে মাত্র চল্লিশ হাজার ভর্তি পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এ ইউনিটে চল্লিশ হাজার, বি ইউনিটে চল্লিশ হাজার, এরকম কিন্তু হবে। আর এটার মধ্যে যেটা হয়েছে শিফট গঠন করা হয়েছে, শিফট যেটা হয়েছে এটা দেখার বিষয় হচ্ছে শিফট যেটা হয় মনে করো মনে করো বি ইউনিট, বি ইউনিটে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি যেটা হয়, মনে করো রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটে ষোলোশো সিট মনে করো, তাহলে চারটা শিফট হয়, তাহলে প্রতিটা শিফটের মধ্যে চারশো করে সিট, তাহলে এখানে আঠারো হাজার পরীক্ষা দিত। তো আঠারো হাজার পরীক্ষা দিত, শুধুমাত্র এই আঠারো হাজারই যে চারশো সিটের জন্য প্রিপারেশন বা কম্পিটিশন করবে, অন্যান্য কেউ সেখানে দখল করতে পারে না। কিন্তু এখানে জগন্নাথ ইউনিভার্সিটি কি হতে যাচ্ছে সেটা কিন্তু আমাদের দেখার বিষয়। এর আগেও তোমাদের বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, সকল অ্যাডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পেয়ে যাবা। আর যেটা হচ্ছে যে আমাদের লাইভ ক্লাসগুলো কিন্তু আমরা ফেসবুক পেজে নিতে চাচ্ছি, জাস্ট তোমাদের ফলোর কারণে আমরা নিতে পারতেছি না। অবশ্যই কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক অবশ্যই তোমাদের অনুরোধ করবো, ওইখানে একটু পেজটা ফলো করে দাও, হ্যাঁ, আর এখানে সাবস্ক্রাইব করে রাখো। তো সিলেকশন পদ্ধতিতে আমরা দেখতে পারলাম যে চল্লিশ হাজার এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে এই জগন্নাথ ইউনিভার্সিটিতে। প্রাথমিক আবেদন যেটা হয়েছে যে প্রাথমিক আবেদন অর্থাৎ চল্লিশ হাজারের মধ্যে টিকার আগে তোমাদের একটা জিপিএ মার্ক থাকবে, অর্থাৎ মনে করো বি ইউনিটের যদি কথা বলে মোটামুটি সেভেন পয়েন্ট। তো এই সেভেন পয়েন্ট নিয়ে যখন তুমি আবেদনটা করবে তখন অবশ্যই এই একশো টাকা দিয়ে কিন্তু তোমাকে জগন্নাথ ইউনিভার্সিটি আবেদনটা করতে হবে, যেখানে অন্যদিকে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি মাত্র পঁচপান্ন টাকায়। তো একশো টাকা দিয়ে তুমি এখানে আবেদন করবে, টাকা হবে, একশো টাকা দিয়ে আবেদন করবে। তো যদি তুমি চল্লিশ হাজার মানে টিকো তাহলে তোমাকে পরে আবার চূড়ান্ত আবেদনের জন্য সাতশো টাকা দিতে হবে, অর্থাৎ মোট যদি তুমি টিকো তাহলে তোমার আটশো টাকা দিয়ে বা আটশো টাকা দিয়ে তুমি এই জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। কিন্তু যা বোঝা যাচ্ছে যে জগন্নাথ ইউনিভার্সিটিতে হিউজ পরিমাণ কিন্তু জিপিএ জিপিএ মার্কটা লাগবে, কারণ মাত্র চল্লিশ হাজার ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। অন্যদিকে আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে এখন বৈষম্য স্বীকার না করে এখন এক লক্ষ আট হাজার ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। তো ওইদিকে জিপিএ কমবে, আর জগন্নাথ ইউনিভার্সিটি কি বলবো আর এখানে জিপিএ অনেক বেড়ে যাচ্ছে। আরেকটু কথা বলি, সেটা হচ্ছে সেকেন্ড টাইম কিন্তু এই জগন্নাথ ইউনিভার্সিটিতে নাই। যারা সেকেন্ড টাইম থাকে অনেকজনে কিন্তু এই সেকেন্ড টাইম জগন্নাথ ইউনিভার্সিটিকে টার্গেট করে এবং বিশেষ করে যারা ঢাকার মধ্যে রয়েছে তারা তো আরো বেশি টার্গেট করে, তাই না? এবং তোমরা অনেকজনের প্রশ্ন করছো জগন্নাথ ইউনিভার্সিটি নিয়ে, তো মোটামুটি তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি যতগুলো কমেন্ট পড়েছিল, প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপে বলেছিলে। আবেদন শুরু কবে হচ্ছে? আবেদন শুরুটা খুবই গুরুত্বপূর্ণ। আবেদন শুরু হতে যাচ্ছে কিন্তু এক ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে তোমাদের প্রাথমিক আবেদনটা করতে হবে। এক ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে প্রাথমিক আবেদনটা করতে হবে। কবে ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে তোমাদের এর আগে অ্যানাউন্সমেন্টটা আবারও দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা হব পাবলিকিয়ান, এই যে বিষটা রয়েছে, বা তোমরা যে যে কোনো একটা ইউনিভার্সিটি মনে করো গুচ্ছ বা মনে করো রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, যে বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবেও তোমরা প্রিপারেশন আমাদের কাছ থেকে নিতে পারো, বাংলা, ইংলিশ এবং জিকে, প্লাস হচ্ছে যে কম্বাইন্ড প্রিপারেশনটা আমাদের কাছ থেকে পড়তে পারো বাংলা, ইংলিশ এবং জিকে। বাংলা পঁচিশ, ইংলিশ পঁচিশটা এবং জিকে তোমাদের প্রতিদিন পড়া দেওয়া হবে এবং তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। আর আমাদের কিন্তু তোমরা জানো যে আজকে কমেন্ট বক্সে আমি দিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু ডেমো ডেমো মডেল টেস্টগুলো হচ্ছে, আমরা ডেমো মডেল টেস্টের যে ক্লাসগুলো আমি নিচ্ছি, তো আজকে কিন্তু প্রথম ক্লাস হয়েছে, তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিলাম, তোমরা দেখতে পারো। আর এক্সাম বেস যেটা, সেটা হচ্ছে একটা চলমান রয়েছে, দুইটা চলমান রয়েছে, আর একটি নতুন বেস দশ তারিখ থেকে শুরু হবে, যেটা বাংলা, ইংলিশ এবং জিকের ষাটটি পরীক্ষা প্লাস হচ্ছে দশটি মডেল টেস্টের মাধ্যমে ইনশাল্লাহ তোমাদের প্রস্তুতিটা গুছিয়ে যাবে। অর্থাৎ আমরা জানি যে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, অর্থাৎ যত তুমি প্র্যাকটিস করবা তোমার ভুল বার হবে, তুমি আরো ভালো করতে পারবা। হ্যাঁ, আর এখানে কিন্তু টপিক অনুযায়ী পরীক্ষা হবে এবং কম্পিটিশন থাকবে, অর্থাৎ একশো জনের সাথে যখন তুমি কম্পিটিশন করবে তখন তোমার পজিশনটা বুঝে ফেলবা। হ্যাঁ, তো আমরা এখানে তারিখগুলো দেখে নিই, যেটা হচ্ছে যে এ ইউনিটের ভর্তি পরীক্ষা বাইশ ফেব্রুয়ারি, বি ইউনিটে হচ্ছে যে পনেরো ফেব্রুয়ারি, সি ইউনিট আঠাশ ফেব্রুয়ারি, আর হচ্ছে ডি ইউনিট হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি এবং ই ইউনিট হচ্ছে একত্রিশ জানুয়ারি, অর্থাৎ একত্রিশ জানুয়ারি দিয়ে শুরু হবে এবং হচ্ছে যে কি বলে আঠাশ ফেব্রুয়ারি দিয়ে শেষ হবে। এটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ যে সার্কুলারটা সেটা তোমাদের সাথে আলোচনা করলাম, কারণ হচ্ছে যে গত একটা ভিডিওতে করেছিলাম কিন্তু সেখানে পূর্ণাঙ্গ কোনো কথা বলে নাই। তো মোটামুটি ধরা যাচ্ছে যে এই গুচ্ছ থেকে এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় মোটামুটি বের হয়ে গেছে এরকমই, যেহেতু ইউজিসি কোনো কথা বলতেছে না, তো সেই হিসাবে তো আমরা ধরে নিতে পারি যে জগন্নাথ ইউনিভার্সিটি বার হয়ে যাচ্ছে। আর যেটা হচ্ছে আরেকটা তো কথা বললামই না, সেটা হচ্ছে এখানে কিন্তু M C Q plus written, M C Q plus রিটেনের উপর ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। এমসিকিউ প্লাস রিটেন, এমসিকিউ থাকবে আটচল্লিশ আর রিটেন থাকবে চব্বিশ, আর আর কি বলা হয় সেটা, আর এসএসসি এবং এসএসসি জিপিএ থাকবে আঠাশ নাম্বার, আঠাশ নাম্বার, এই হচ্ছে একশো নাম্বারে এখানে ভর্তি পরীক্ষাটা হবে। তো আশা করি বোঝাতে পারছি। আর লাইভ ক্লাসগুলো করার জন্য অবশ্যই যে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক ওইখানে ফলো দাও, আর এখানে তো সাবস্ক্রাইব করবে। আর এখানে যে আমাদের পেজগুলো রয়েছে বিস্তারিত জানতে তোমরা কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ওইখানে যোগাযোগ করো। হয়তো বা একটু মানে লেট হতে পারে তোমাদের উত্তর দেওয়ার কারণ অনেকজনের মেসেজের কারণে। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।